ইন জেনারেলি যে কোনো ছবি একটা নির্মাতা কেন বানাবে? একটা হইতে পারে যে অতঃপর তাহারা সুখে শান্তিতে বসবাস করিতে লাগিল, এটা দিয়ে লাইনটা শেষ করব, অথবা শুরু করব এক দেশে অনেক দূর দেশে একটা রাজা ছিল, একটা রানী ছিল, তাদের একটা সন্তান হয় না, তাদের অনেক কষ্ট ছিল, মানে শুরু আর শেষ তো এই গল্প। এই গল্প তো নির্মাতা হিসাবে আমি বানাইতে চাই না। আমি বানাইতে চাই যেখানে না দিন না রাত, যেখানে আপনি না কমফোর্টেবল না আনকমফোর্টেবল, আপনার ডিসকমফোর্টের বাইরের গ্রে জোনটায় যদি আমি ঢুকতে না পারি, তাহলে আমি নতুন আপনার মধ্যে ডিবেট কি দিয়ে তৈরি করবো? এটা হচ্ছে নির্মাতা হিসাবে আমার ক্ষুধার জায়গা, যে আমি সবচেয়ে ডিসকমফোর্ট জোনটাতে গিয়ে বসতে চাই, বসে দেখতে চাই যে এটার মধ্যে কি আছে। একটা নির্মাতা হিসাবে বলতেছি আমি, ঠিক আছে? যে গল্পটা খুব প্রেডিক্টেবল, যে গল্পটা তাহারা অতঃপর সুখে শান্তিতে বসবাস করিতে লাগলো, সেই গল্পটা আমার গল্প না, সেই গল্পে আমি কোনো উৎসাহ পাই না। এটা হচ্ছে নির্মাতা হিসাবে আমার জায়গাটা। কিন্তু এই যে ইউনিফর্মধারী কোট আনকোট যাদেরকে আমরা পুলিশ নাম দিয়ে চিনি, আমাদের রাষ্ট্রযন্ত্রের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, এবং যে অংশটা আমরা হঠাৎ করে একদিন তৈরি করিনি, আমরা উত্তরাধিকার সূত্রে বহু বছরের একটা গঠন, সংগঠন এবং নানান রকম ডিকনস্ট্রাকশনের মধ্যে দিয়ে পুরো একটা প্রসেস, শত শত বছরের আমাদের একটা রিস্ট্রাকচারিং প্রসেস দিয়ে কিন্তু আজকের পুলিশটা এসে উপস্থিত হয়েছে। কলোনিয়াল পাস্ট আছে, তার আগে আরও অন্যান্য হিস্ট্রি আছে, মানে এই টোটাল স্ট্রাকচারটা মোস্টলি এখনকার যে স্ট্রাকচারটা একটা কলোনিয়াল হিস্ট্রি থেকে আসছে, মানে এর আগে ঠিক এই স্ট্রাকচার এই ফর্মে এইভাবে এই কোয়ার্সিভ মেকানিজমে এইভাবে ছিল না। কিন্তু সেটাকে আমরা জানি, সেটাকে আমরা দেখতে পাই। আমরা কি কখনো একটা পুলিশের দিকে তাকায় পুলিশ হিসাবে ভাবি? যদি না ভাবি, তাহলে সেই না ভাবনাটার পেছনে বেনিফিটেড কে হয়? আপনি এবং আমি একজন লাঠির বাড়ি দেই, আরেকজন লাঠির বাড়ি খাই। একজন ইউনিফর্মে থাকে, আরেকজন ইউনিফর্মে বাইরে থাকে। সিস্টেম তো এটাই দেখা যাচ্ছে। কিন্তু যে হাতটা লাঠি চালায় তাকে নির্দেশটা কে দেয়? এই প্রশ্নটাকে আমরা কখনো করি? কারণ আমি তো তাকে মানুষ হিসাবে তার পরের স্ফিয়ারেই দেখি না। আমি যদি এই মুহূর্তের উদাহরণ নিয়েও আমি যদি কথা বলি, এই মুহূর্তের বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় যদি আমরা চিন্তা করি পুলিশকে, পুলিশ নিয়ে যতগুলো অভিযোগ নিয়ে আমরা কথা বলি, যতগুলো আলোচনা হয়, পুলিশ কেন্দ্রিক যতগুলো আলোচনা হয়, সেটা কি শুধুই ব্যাপারটা আসলেও পুলিশ কেন্দ্রিক বা শুধুই পুলিশে সীমাবদ্ধ? এই প্রশ্নটাকে আমরা করি না। এই প্রশ্নটা আমার জাগছিল মাথায় ওই মেয়েটার কান্না শোনার পর, কারণ এর আগে পর্যন্ত পুলিশকে আমি কোনোদিন মানুষ মনে করিনি।
এবং তখন আমার হরলাল রায়ের একের ভিতর পাঁচ বলে একটা বাংলা বই ছিল, ছোটোবেলায় পড়ছিলাম রচনার, ওখানে একটা চোরের আত্মকথা বলে একটা অসাধারণ রচনা ছিল। একটা চোরকে ধরে মানে গণপিটুনি খাচ্ছে চোর, তো সেখানে একটা বাচ্চা ছোট বলছে, বাবা আমি চোর দেখব। চোর বলতেছে, চোরের আত্মকথা। চোর কিন্তু মার খেয়ে যাচ্ছে, তার কোনো কষ্ট হয়নি। সে হঠাৎ ওই যখন কথাটা শুনছে, বাবা আমি চোরকে দেখবো, কোনো একটা বাচ্চার গলায় শুনছে, তখন সে ভীত সন্ত্রস্ত হয়ে উঠছে যে বাচ্চাটা যাতে তাকে না দেখে। এবার ক্রাউডের মাঝখানে পায়ের তলা দিয়ে ফাঁকা দিয়েও দেখতে পাচ্ছে একটা বাচ্চা উকি দিয়ে এসে বাবার হাত ধরে এসে চোরটাকে দেখছে আর বলছে, বাবা এই চোর কোথায়, এ তো মানুষ। আমার অনেক প্যারাফ্রেজিং হয়ে থাকতে পারে মূল রচনাটা থেকে, আমি কনসেপচুয়ালি রচনাটা বললাম। সেই জায়গাটা থেকে সেই প্রশ্নটা খুঁজতে গিয়ে যে চোর কোথায়, এ তো মানুষ, সেই জন্য আমি নীল মুকুট বানাইছি। ধন্যবাদ।